এখানে যে মজার বিষয়টা হচ্ছে সেটা আমি দেখাই আপনাদেরকে। এখানে লেখা আছে কাঁঠাল পাতা পিঠা 100% কেমিক্যাল ফ্রি। এদের প্রাইস লেখা আছে, প্রাইস 1 কেজির দাম 950 টাকা আর হাফ কেজির দাম হলো 500 টাকা। এগুলো হচ্ছে তেলের মধ্যে ভাজি খাওয়া লাগবে আর কি। এরপর আছে ঝিলমিল পিঠা, হাফ কেজি 500 টাকা, 1 কেজি 950 টাকা। প্রায় সেমই দাম, সেমই। এগুলো আসলে তেলের মধ্যে চিপসের মতো ভাজে খাওয়া লাগবে। এরপর রয়েছে স্বাদে অনন্য মজাদার নারিকেলের নাড়ু। নারকেলের নাড়ু 1 কেজি দাম হচ্ছে 850 টাকা, হাফ কেজির দাম হচ্ছে 450 টাকা। এরপর আছে সিরিঞ্জ পিঠা, 450 টাকা হাফ কেজির দাম এবং 1 কেজির দাম 790 টাকা। এরপর আছে নকশি পিঠা, 1 কেজির দাম হচ্ছে 690 টাকা এবং হাফ কেজির দাম হচ্ছে 400 টাকা। তারপরে পাবনার বিখ্যাত খাঁটি গাওয়া ঘি 500 গ্রামের দাম হচ্ছে 750 টাকা এবং 250 গ্রামের দাম রয়েছে কেজিতে, হয়তো কেউ কেনা না এই জন্য কেজিতে দেয় নাই, 250 টাকা। এরপরে 4 পিঠার কম্বো তৈরি করছে, প্রতিটি পিঠা 250 গ্রাম করে, সবগুলো নেবে হচ্ছে 950 টাকা, মানে 4টা পিঠা 250-250 গ্রাম করে নেবেন। কুমড়ো বড়ির দাম কেমন আমায় দেখায়, মানে হাফ কেজির দাম 450 টাকা এবং 1 কেজির দাম 800 টাকা। এবং হাতে কাটা সেমাই 500 গ্রামের দাম হচ্ছে 400 টাকা এবং 1000 গ্রাম মানে 1 কেজির দাম হচ্ছে 750 টাকা। এরপরে 6টা পিঠারই কম্বো, সিরিঞ্জ নকশি পিঠা 500 গ্রাম করে, হাতে কাটা সেমাই, রেশমি সাবুদানা পাঁপড় ও কাঁঠাল পাতা পিঠা 250 গ্রাম করে, এই 6 পিঠার কম্বের দাম পড়বে 1450 টাকা। তো এগুলা দেখাইলাম এই জন্য যে আমাদের গ্রামের প্রায় সবাই কিন্তু এই পিঠাগুলো বানাতে পারি। ম্যাক্সিমাম আমি নিজেও পারবো এটা পিঠা, এটা পারবো, এটা পারবো, এটাও পারবো, এটাও পারবো। এই গাওয়া ঘি শুধু পাবনার কেন বিখ্যাত হবে? গাওয়া যদি খাঁটি হয়ে থাকে তাহলে সবখানেরই বিখ্যাত হওয়ার কথা। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় বিখ্যাত থাকে যে পাবনার বিখ্যাত হলে যে আপনি পাবনারই দিতে হবে এমন কোনো কথা না, অন্যান্য জায়গায় কি হয় না? তো এই জিনিসগুলো কিন্তু আমরা প্রায় সকলেই বানাইতে পারি। কুমড়ো বড়ি, তারপর হাতে কাটা সেমাই, এগুলো সবই আমরা বানাইতে পারি। এখন আপনার কাছে শুধুমাত্র জ্ঞানের অভাবে এবং ডিজিটালাইজডের অভাবে আপনারা শুধুমাত্র বেকার থাকতেছি এবং আমরা নতুন একটা ইনকাম সোর্স তৈরি করতে পারছি না।
তো আমার মনে হয় এটা দেখার উদ্দেশ্যটা হয়তো কিছুটা সার্থক হওয়ার কথা, কারণ এগুলা সবাই যেহেতু বানাতে পারে, আমরা চাইলেই করতে পারি। বর্তমানে যেহেতু ভিডিও বানায়ও এগুলোর অ্যাড দেওয়া সম্ভব, শুধুমাত্র এভাবে না, ভিডিও বানায়ও দেওয়া সম্ভব। আর এখন তো স্মার্ট মোবাইল সবাই ইউজ করে, সো সেই ক্ষেত্রে সবাই এটা জানার কথা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে। এরকম ভিডিও চাইলে আরও এরকম ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো আর কি।